নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে, আজকের সেই প্রতিবেদন। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে এই কেন্দ্রে কি হতে চলেছে। দেখুন, অনেকে বলছেন যে এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেই লড়াই হতে পারে, কিন্তু আপনারা সকলে জানেন যে 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে শান্তনু ঠাকুর জয়লাভ করেছিলেন। এবারও 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি শান্তনু ঠাকুরকে প্রার্থী করেছে এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে বিশ্বজিৎ দাসকে, যিনি 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। কিছুদিন পরে দেখা গেছে যে বিশ্বজিৎ দাস বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তো এই মতুয়া অধ্যুষিত বনগাঁ লোকসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে কি হতে পারে সেটাই এখন দেখার বিষয় থাকবে। তো সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব, সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী 2024-এর লোকসভা নির্বাচনে এই বনগাঁ লোকসভা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। বনগাঁ লোকসভা কেন্দ্রে গ্রামীণ ভোটার আছেন 76.1% এবং শহরের ভোটাররা আছেন 23.9%। এবার আমরা দেখে নেব, এক নজরে দেখে নেব লোকসভার খতিয়ান। কল্যাণী বিধানসভায় 2019-এর লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 16,893, বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 93,292, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 86,236। 2021-এর বিধানসভা নির্বাচনে কল্যাণী বিধানসভায় সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 22,165, বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 97,026 এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 94,820 ভোট। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা, সেই বিধানসভার ফলাফল কী হয়েছিল। হরিণঘাটা 2019-এর লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 13,454, বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 94,366, টিএমসির প্রার্থী ভোট পেয়েছিলেন 84,899। 2021-এর নির্বাচনে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 24,800 এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 97,666, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 82,466। পরবর্তী বিধানসভা বাগদা।
2019-এর লোকসভা নির্বাচনে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন ৬,৯৫৭, বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন ১,০৯,৭৪০, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন ৮৫,২৮৩। ২১-এর নির্বাচনে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন ৮,২৫০ এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন ১,০৮,১১২। তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন ৯৮,৩১৯ ভোট। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা বনগাঁ উত্তর। ২০১৯-এর লোকসভা নির্বাচনে ৯,৮৬৮ ভোট সিপিএম, ১,০৪,৫৫৮ বিজেপি, ৭৬,১৮৮ টিএমসি। ২০২১-এর বিধানসভা নির্বাচনে ১৪,০৫১ ভোট পেয়েছিলেন সিপিএম প্রার্থী, বিজেপির প্রার্থী ৯৭,৭৬১ এবং টিএমসির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন ৮৭,২৭৩ ভোট। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা বনগাঁ দক্ষিণ। ২০১৯-এর লোকসভা নির্বাচনে সিপিএম ৮,৩১২ ভোট এবং বিজেপি ১,০৫,১৫৪ ভোট এবং তৃণমূল কংগ্রেস ৭৬,৬২৮ ভোট। ২০২১-এর বিধানসভা নির্বাচনে সিপিএম ভোট পেয়েছিল ১০,০৬৯ ভোট এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন ৯৭,৮২৮ ভোট, টিএমসির প্রার্থী ভোট পেয়েছিলেন ৯৫,৮২৪ ভোট। এবার দেখে নেব গাইঘাটা বিধানসভা। ২০১৯-এর নির্বাচনে সিপিএম ১১,৮১৫, বিজেপি ১,০৯,৯২২, টিএমসি ৭৩,৯৭৪। ২০২১-এর নির্বাচনে কেন্দ্রে সিপিআই প্রার্থী দিয়েছিলেন ১৪,৮৩৮ ভোট, বিজেপি ১,০০,৮০৮ ভোট এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই কেন্দ্র থেকে ৯১,২৩০ ভোট পেয়েছিলেন। এবার আমরা দেখে নেব স্বরূপনগর বিধানসভা। ২০১৯-এর নির্বাচনে সিপিএম ভোট পেয়েছিল ২২,৭৯৭, বিজেপি ৬৮,২০৩, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন ৯২,২৭৪ এবং ২০২১-এর নির্বাচনে সিপিএম ৪৩,২৮২, বিজেপি ৬৪,৯৮৪ এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিলেন ৯৯,৭৮৪ এবং জয়লাভ করেছিলেন এই কেন্দ্র থেকে বীণা মণ্ডল। তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সে তথ্যটা আপনারা দেখে নিয়েছেন। আর তার আগে আপনারা দেখেছেন বিভিন্ন সংস্থার করা সমীক্ষার রিপোর্ট বিভিন্ন চ্যানেলে তুলে ধরেছে বা দেখিয়েছে, সে রিপোর্টও আপনারা দেখে নিয়েছেন যে কোন কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে, কত শতাংশ ভোট সুইং হলে ফলাফল কি হতে পারে সেটাও আপনারা দেখেছেন, এবং পশ্চিমবঙ্গে কোন দল কত সিটে এগিয়ে থাকতে পারে সেটাও আপনারা দেখে নিয়েছেন। তারপরেও আমাদের এই আলোচনা। দেখুন, 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে 1 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে শান্তনু ঠাকুর জয়লাভ করেছিলেন এবং এই বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে তার 6টি বিধানসভা কেন্দ্রে শান্তনু ঠাকুর এগিয়েছিলেন। একটি মাত্র বিধানসভা কেন্দ্র স্বরূপনগর, সেই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন। এবার যদি আমরা 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি, তাহলে দেখতে পাবো যে এই বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে 6টি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা জয়লাভ করেছেন এবং একটি মাত্র বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছেন। সেই কেন্দ্রটির নাম স্বরূপনগর বিধানসভা কেন্দ্র। সেখানে দ্বিতীয় পজিশন দখল করেছিলেন বিজেপির প্রার্থী বৃন্দাবন সরকার, আপনারা সকলেই জানেন। তো কি হতে পারে 2024-এর লোকসভা নির্বাচনে? আপনারা জানেন যে 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে 18টি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন। সেই হিসাব মতো দেখা গেছে যে 127টার মতো বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন বিজেপির প্রার্থীরা। তো সেখানে দেখা গেল 2021-এর বিধানসভা নির্বাচনে 77টি বিধানসভা কেন্দ্রে জয় এসেছে বিজেপির। অনেক এগিয়ে থাকা বিধানসভা কেন্দ্রেও পরাজিত হয়েছে বিজেপির প্রার্থীরা। কিন্তু আমরা দেখেছি এই বনগাঁ লোকসভা কেন্দ্রে যে 6টি বিধানসভা কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুর এগিয়েছিলেন, ঠিক সেই 6টি বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছেন বিজেপির প্রার্থীরা। তাহলে বলা যেতে পারে যে ভোটটা ধরে রেখেছে। তো এবার যদি দেখা যায় প্রচার, পশ্চিমবঙ্গে যে বিরোধী দল বিজেপি প্রচার, নির্বাচনী যে প্রচার করছেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি এবং সন্দেশখালি, আপনারা সকলে জানেন এটা প্রচারে থাকছে বা প্রচারে এইসব কথা তুলে ধরা হচ্ছে। স্বয়ং প্রধানমন্ত্রীও ভাষণে বলেছেন সন্দেশখালির কথা, আপনারা সকলে জানেন। তার প্রভাব কতটা পড়তে পারে?
দেখুন, তারপরে এই বনগাঁ লোকসভা কেন্দ্র, যেটা মতুয়া অধ্যুষিত লোকসভা কেন্দ্র বলে অনেকে বা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন, তো সিএ যে এখানে লাগু হয়েছে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে, সিএর একটা দাবি ছিল মতুয়া সম্প্রদায়ের লোকের, সেটা কিন্তু লাগু হয়েছে। তার প্রভাব যে এখানে পড়বে অনেকে বলছেন। তো আগামী দিনে 2024-এর লোকসভা নির্বাচনে ফলাফল যখন ঘোষণা হবে তখন কিন্তু আমরা অনেক কিছু এখানে জানতে পারব। যদিও অনেক কিছু বলার ছিল, আপনারা বুঝতে পেরেছেন যে এই কেন্দ্রে কি হতে পারে, তো এখন বলা যাবে না। তো আমাদের ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আগামী দিনে এই কেন্দ্রে কি হতে পারে। আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।